নমস্কার বন্ধুরা, Rannai bangaliyanaয় আপনাদের স্বাগত। আজকের রেসিপি হলো আলু পোলাও। খুব একটা সহজ রেসিপি এবং খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আলু চাল সব সুসিদ্ধ হবে, তাই রেসিপিটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে হবে। বিভিন্ন রকম টিপস দেওয়া আছে। আর এটা একটা ওয়ান পট মিল। এই রেসিপিটা করলে আর সেরকম কিছু তরকারি করার প্রয়োজন হবে না। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ চাল নিয়েছি, মানে আপনারা যেই কাপ মাপে এই দেরাদুন রাইস নিয়েছি, এখানে যেই কাপ মাপে চাল নেবেন সেই কাপ মাপেই কিন্তু জলটা নিতে হবে, তবেই ঝরঝরে এবং সুসিদ্ধ হবে এই চালটা। এরপরে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হাত দিয়ে খুব মানে আলতোভাবে ধুতে হবে যাতে চালটা ভেঙে না যায়। খুব ভালোভাবে আমি জল ফিরিয়ে ফিরিয়ে তিন চারবার ধরে এটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমার চালটা ধোয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওই মানে কাপটার মাপে দু কাপ জল নিয়েছি, মানে এই মাপটা কিন্তু আপনাদেরকে ঠিকঠাকভাবে রাখতে হবে। দু কাপ জল নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি দিয়ে দিলাম এখানে। আর এখানে দিয়ে দেবো এক এক করে সব মশলাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন, মানে হাফ রসুন নিয়েছি, গোটা রসুন, তাতে সেন্টটা খুব ভালো হয়। আর একটা দারচিনি স্টিক নিয়েছি, একটা স্টার এনেস নিয়েছি, আর নিয়েছি এখানে জৈত্রীর যে ফুলটা হয় ওইটা নিয়েছি, আর দুটো এখানে ছোট এলাচ নিয়েছি, আর কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি, ছ সাতটার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এখানে হচ্ছে আমি মানে ডাঁটিগুলো নিয়েছি, ধনে পাতার ডাঁটিগুলো নিয়েছি। আপনারা এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন যদি সেন্টটা আপনাদের ভালো লাগে পুদিনা পাতার। এরপরে এটা হাই ফ্লেমে আমি মানে পাঁচ মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। আর মানে প্রথমে হাই ফ্লেম দিয়েছিলাম, তারপরে একটু ফ্লেমটাকে কমিয়ে দিয়েছিলাম। এরপরে দেখতে পাচ্ছেন কালারটা একটা মানে একটু অন্যরকম কালার এসে গেছে, মানে মশলাটার গন্ধটাও মানে বেশ সুন্দর একটা সেন্ট এর মধ্যে ছড়িয়ে গেছে জলটার মধ্যে। এরপরে ছেঁকে জলটা এক সাইডে রেখে দিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে একটা তেজপাতা আর এক টিস্পুনের মতোই গোটা জিরে দিয়েছি। আর মাঝারি সাইজের আলু এখানে আমি দুটো মোটা মোটা করে কেটে, আলু ভাজা যেরকম কাটি সেই রকমই একটু মোটা মোটা বেশ কেটেছি, কেটে দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা আলুগুলোকেও ভেজে নেব, এদিক ওদিক করে উল্টে নিচ্ছি আলুগুলো। উল্টে নেওয়ার পর একটু লবণ দিয়ে দেবো আলুগুলোর মধ্যে, দিয়ে আলুগুলোকে একটু ঢাকা চাপা দিয়েই মানে সেদ্ধ আর ভাজা দুটোই করব, তাহলে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর লবণ দিয়ে দিলাম আলুগুলোর মধ্যে, তারপরে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা নিয়ে দেওয়ার পর তারপরে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি, মানে আলু আর তেজপাতাটা দুটোই আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
এরপরে আমি ওই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, মানে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে পেঁয়াজটাকে, মানে বেরেস্তা বানিয়ে নেব। হাই ফ্লেমেই করতে হবে, পেঁয়াজটাকে ভাজতে হবে হাই ফ্লেমে। ফ্লেম লো বা মিডিয়াম কিছুই করার প্রয়োজন নেই। এখন আমি পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। আর হচ্ছে একটা মাঝারি সাইজের পেঁয়াজই এখানে নিয়েছি, আর একটুখানি এখানে ঘি অ্যাড করলাম, তাহলে কি হবে যে সেন্টটা খুব সুন্দর আসবে এই পেঁয়াজের বেরেস্তাটার। এরপরে ভালো করে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এখন কিন্তু এরপরে আস্তে আস্তে লাল হয়ে গেছে, এখন ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, না হলে আবার পুড়ে যাবে। কিছুটা পেঁয়াজ ভাজা তুলে রেখে দিচ্ছি আমি, মানে পরেই দেবো, এই জন্য একটুখানি তুলে রেখে দিলাম। আর কিছুটা পেঁয়াজ ভাজা মানে রয়েছে আর কি কড়াইয়ের মধ্যে। আদা রসুনের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ এখানে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এইটাকে হচ্ছে একটুখানি নেড়ে চেড়ে নেব, আর টমেটোটা একটুখানি নরম করে নেবো। সবই হাই ফ্লেমেই একটু হালকা তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ভেজে নেওয়ার পর এরপরে মানে ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে একটুক্ষণ রেখে দিলেই টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা এখন নরম হয়ে গেছে। এরপরে আমি এখানে এক এক করে মানে আলুটাকে অ্যাড করে দেবো এখানে, কারণ আলুটাকে অ্যাড করে দেবো, আলুটাও একটু বেশ আর একটু কষা বা ভাজা দুটোই হয়ে যাবে, তাতে করে আলুটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে দিয়ে দিলাম, আলুটাকেও নেড়ে চেড়ে নিলাম। আলুটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো, তাহলে আলুটাও কিছুটা পরিমাণ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকা খুলে নিচ্ছি, আমার আলুটাও হয়ে গেছে সেদ্ধ, মানে পুরো সেদ্ধ হচ্ছে না, কিন্তু অল্প পরিমাণ সেদ্ধ হয়ে গেছে আলুটা এখানে। এরপরে আমি জলটা অ্যাড করে দেবো, যেই জলটাকে আমি মানে ফুটিয়ে রেখেছিলাম মশলার সাথে, ওই জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর এখানে পুরোপুরি একটু হাই ফ্লেম দিয়ে দেবো, যাতে করে জলটা বেশ ফুটে ওঠে। জলটা ফুটে উঠলে কি হবে, তাহলে হচ্ছে মানে জলটা ফুটে গেলে তারপরে আমি চালটা দিয়ে দিতে পারবো। এরপরে আমি হচ্ছে এখান থেকে তেজপাতাটা সরিয়ে দিলাম, তেজপাতাটা পরে আবার দেবো তখন। এখন জলটা পুরোপুরি ফুটে গেছে। এরপরে আমি এখানে লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার পর এরপরে আমি এখানে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে ফ্লেমটাকে কমিয়ে দেবো। তারপরে ফ্লেমটাকে আর হাই রাখবো না, তাহলে ভাতের মানে চালটাও বেশ ভালোভাবে সেদ্ধ হবে। মানে ফ্লেমটাকে মিডিয়াম লোয়ের দিকে রাখবো, কিন্তু লো রাখবো না আবার, মানে ফ্লেমটাকে মানে মিডিয়ামের থেকে একটু কমের দিকে রাখবো আর কি। এরপরে ঢাকা দিয়ে এটাকে এখন মানে ভালোভাবে চালটাকে মানে জলটাকে জল আর চালটা সমানে সমানে এসে যাবে, এসে একদম এসে গেছে, এতটা এতটা পর্যন্তই আমি এটাকে সেদ্ধ করব। সেদ্ধ করে নেওয়ার পর এরপরে এখানে আমি আবার এক এক করে সব কিছু মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন জল চাল একসাথেই মানে পুরোপুরি দুটোই সমপরিমাণ হয়ে গেছে একদম।
এখানে এরপরে দিয়ে দিচ্ছি চিনি, দু টেবিল চামচের মতো এখানে চিনি অ্যাড করছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যদি পছন্দ হয় দেবেন, আর যদি মনে করেন যে চিনি দেবেন না তাহলে না দিলেও হবে, কিন্তু চিনি দিলে একটু স্বাদটা ভালো হয়। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম বেরেস্তাটা দিয়ে দিলাম, যে পেঁয়াজ ভাজাটা রেখে দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে স্টার অ্যানিস আর যেই মানে দারচিনিটা দিয়েছি ওটা সেদ্ধটার আর কি, সেদ্ধ করে রেখেছিলাম সেইটারই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে এর ওপর থেকে কিছুটা পরিমাণ হচ্ছে আমি ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। তার কারণ সেন্টটা যাতে আরও ভালো হয় সেই জন্য ঘি দিয়ে দেবো ওপর থেকে। আর ধনে পাতা কুচি এখন প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এখানে চাইলে আপনারা পুদিনা পাতা দিতে পারেন, তবে আমার পুদিনা পাতার সেন্টটা অতটা ভালো লাগে না, সেই জন্য কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর তেজপাতাটা দিয়ে দিলাম। আর এখানে একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণ, মানে হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো এখানে মানে ছড়িয়ে দিলাম উপর থেকে। ছড়িয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে একেবারে দমে দিয়ে দিতে হবে লো ফ্লেমে, একেবারে এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে পুরোপুরি। তাহলে দেখবেন একদম জলটাও টেনে নিয়েছে আর একদম ভাতগুলো ঝরঝরে আর সিদ্ধ, খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। দেখবেন আলু চাল সব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আবার মানে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রেখে দেওয়ার পর এরপরে পরিবেশন করে দেখাবো যে কতটা সুন্দর এই ঝরঝরে পোলাওটা, আলু পোলাওটা হয়েছে। এটা আপনারা মানে টক দই দিয়ে যে রায়তাটা বানানো হয় ওটা দিয়ে মানে খেলেই দুর্দান্ত লাগবে। এর জন্য আর কোনো কিছুর প্রয়োজন নেই যে মানে মাংস বা ডিম, মানে কোনো কিছু কারি কিছুরই প্রয়োজন নেই, ওটা দিয়ে খেলেই দুর্দান্ত খেতে লাগবে। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে চালটা একদম, আর কতটা লম্বা লম্বা হয়ে গেছে ভাতগুলো, আর আলুটা দেখেছেন একদম মোমের মতো গলে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটি রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।